ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, এই নির্বাচনে ভোট গণনা নিয়ে যেই নাটকিত নাটকীয়তা তৈরি হয়েছে এবং নানা ধরনের জল্পনা কল্পনা, রেজাল্ট পাল্টিয়ে দেওয়ার মতো উদ্বেগ সৃষ্টি হয়েছে। আসলে এই জাকসু এবং ডাকসু নির্বাচনে ভোট গণনায় এত বিলম্বিত হওয়ার কারণ জনগণ জানতে চায়, কেন এত বিলম্বিত হচ্ছে, কেন সারা রাত্রের ভোট আপনি সকালে কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপনার বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, এগুলো কেন অপেক্ষা করতে হয়? দেখুন, আমরা দেখেছি জাতীয় নির্বাচনে তিনশো আসনে যখন নির্বাচন হয়েছে, ভোট গণনা রাত্রির ভিতরে সব শেষ করে আর রেজাল্ট দেওয়া হয়ে গেছে, সরকারও গঠিত হয়ে গেছে। আর আপনারা জাকসু নির্বাচনে চল্লিশ হাজার, এগারো পনেরো হাজার ভোট, যাই হোক পঞ্চাশ হাজার ভোটের তো আর বেশি হবে না, তবে এই ভোটটা আপনার গণতে এত সময় লাগে কেন, সে নিয়ে কিন্তু নানা ধরনের সন্দেহ, জল্পনা কল্পনা কিন্তু সাধারণ মানুষের মনে সৃষ্টি হয়েছে। সুতরাং নির্বাচন কমিশনারের উচিত দ্রুত সময়ে রেজাল্ট ঘোষণা করা এবং পরিষ্কার স্বচ্ছতার ভিত্তিতে সকল কিছু আয়োজন করা উচিত বলে অন্তত আমাদের কাছে মনে হচ্ছে।